হ্যালো গাইস, welcome করছি আমার অ্যানাদার ভিডিও থেকে। আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই অনেক ভালো আছেন। আজকে চলে আসলাম একটা নতুন একটা ভিডিও নিয়ে, আর সেটা হচ্ছে কি নিয়ে কথা বলবো জানেন? একটু গেস করেন তো। যাই হোক, বললেই ফেলতেছি। আজকে কথা বলবো যারা ইউটিউবার এবং কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে কাজ করেন তাদের উদ্দেশ্যে আমি কিছু কথা বলতে চাই। আমাদের দেশে হচ্ছে জানেন, বাংলাদেশে হচ্ছে, আমি ফার্স্ট ক্লাস নাগরিক হিসেবে সেটা বলতে পারি যে বাঙালিরা হচ্ছে ধরেন হুজুকের কোনো কিছু যদি নেগেটিভ কিছু হয় সেটা জাস্ট ভাইরাল, আর পজিটিভ কোনো কিছু হলে এটার কোনো ভিউ হয় না। আমাদের দেশের পরিস্থিতিটা এখন এরকম। হ্যাঁ, আচ্ছা যাই হোক, কিছু কিছু কন্টেন্ট ক্রিয়েটর আছে যে ইউটিউব চ্যানেল খুলেই আজে বাজে পোস্ট, তারা অনেক কিছু, ঠিক আছে। এখন আমি মনে করি যে কন্টেন্ট ক্রিয়েটর যে শব্দটা আছে সেটা সম্মান বজায় রেখে কাজ করা। আর কন্টেন্ট ক্রিয়েটর মানে হচ্ছে এমন কিছু তৈরি করো যেখানে তোমার কাছ থেকে মানুষ কিছু শিখবে, মানুষ তোমার কাছ থেকে শিখবে, মানুষ তোমার কাছ থেকে কিছু নেবে, আর তোমার প্রতিভাটা তুমি অনলাইনে তুলে ধরো, তাহলে তুমি জীবনে কিছু করতে পারবে। আর হচ্ছে আচ্ছা ধরো হঠাৎ যদি ইউটিউব চ্যানেল যদি টাকা ইনকাম করা বন্ধ করে দেয়, তখন তুমি কি কাজ করবা? তখন তুমি কি খাবা? ইউটিউব চ্যানেলটাকে তুমি পার্ট টাইম হিসাবে নাও, কোনো মানে হচ্ছে প্রফেশনাল হিসাবে না। কিছু কিছু মানুষ আছে জানেন, আমার নিজের চোখে দেখতেছি যে ইউটিউবের পিছে সারাক্ষণ দৌড়ায়, সারাক্ষণ দৌড়ায়। আর সারাক্ষণ কেন, এটা তো পার্ট টাইম। হঠাৎ ধরো ইউটিউব চ্যানেল তোমাকে টাকা দিল না, তখন তুমি কি করবা? আর তোমার কর্মের জীবনের পাশাপাশি যদি তোমার ইউটিউব চ্যানেলে তোমার কর্মটা তুলে ধরো, তোমার প্রতিভাটা তুলে ধরো, তোমার কাছ থেকে মানুষ কিছু শিখবে, সেটাকে তো কন্টেন্ট ক্রিয়েটর বলে, তাই না? এখন কি যুগে মানুষ যারা কিছু ইউটিউবার আছে তারা যে মানে ইউটিউব চালায়, এরা কোনো কিছু বুঝে ইউটিউব চ্যানেল খুলে যে ইউটিউব চ্যানেল কি? মানুষ রান্না করতেছে, এটা রান্না খুব ভালো, রান্না অনেকে অনেকে জানেই না, অনেকে শিখতেছে। অনেকে তো এখনকার যুগে, আগের যুগের মানুষ রান্না জানতো না, শাশুড়ির কাছ থেকে অনেক বকাঝকা হতো। এখন ইউটিউব চ্যানেল থেকে রান্না মানুষ শিখে ফেলে, অনেক আইটেম, অনেক রেসিপি শিখে ফেলে। যেমন কিছু ব্লগ, যে ব্লগগুলো শিখে মানুষ তোমার কাছ থেকে কিছু পাবে, সে ধরনের কোনো কন্টেন্ট তৈরি করো। আর যাদেরকে কিছু ইউটিউবার আছে একজনের পিছনে আরেকজনের লাগিয়েই থাকে, আরে বোন ওগুলা করো না, ভাই ওগুলা করো না, তুমি তোমার পরিশ্রম করো, তুমি তোমার পরিশ্রমের ফল, তুমি তোমার পরিশ্রমের সফলতা অবশ্যই তুমি পাবে। তুমি যতটুকু পরিশ্রম করবে ঠিক ততটুকুই পাবে। আর হচ্ছে পরিশ্রম না করলে কোনো মানুষের সফলতা অর্জন করতে পারে। যে যেমন কর্ম করে আল্লাহ তাআলা ঠিক তাদেরকে সে ধরনের ফলই দেয়। তুমি পরিশ্রম কতটুকু করবে সেটা অনুযায়ী ফল তুমি পাবে। আর সেটা হচ্ছে আর সততা আর হচ্ছে আদর্শ যদি থাকে কোনো কাজের মধ্যে, আল্লাহ তাআলা অবশ্যই তাকে সাকসেসফুল করে। সেখানে ভয়ের কিছু নেই, কোনো টেনশন নেই, কোনো কিছুই নেই আমি মনে করি। সো গাইস, আপনাদেরকে এটাই বলতে চাই যে এক ইউটিউব চ্যানেল চালান, এমন কিছু করেন, এমন কিছু মানে কন্টেন্ট তৈরি করেন যেখানে আপনার কাছ থেকে মানুষ শিখবে, আপনাকে স্মরণ করবে, ঠিক আছে? Thank you, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। যদি ভালো লাগে আমার ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন, পাশাপাশি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।